চলো চলো চালো রে চালো, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আমার ভাইয়ের শহীদ কেন? খুনি হাসিনা জবাব দে। আবু সাইদরা শহীদ কেন? খুনি হাসিনা জবাব দে। বীর মুগ্ধরা শহীদ কেন? বিসমিল্লাহির রহমানির। আমরা শুধু আমাদের কমলমতি সন্তানদের অধিকার আদায়ের জন্য এসেছিলাম, আমাদের অন্য কোনো দাবি ছিল না। আমরা শুধু বলেছিলাম বৈষম্যের গণতন্ত্রের বাংলায় বৈষম্যের কোনো ঠাঁই না। আমরা বাহান্নই ছাত্র সমাজ রক্তাক্ত হয়েছি, পেয়েছি আমার বাংলা ভাষা, তারা আবার আমাদের মুখে হাত দিয়ে ভাষা কেড়ে নিতে চেয়েছিল। আমরা একাত্তরে মহান দীর্ঘ নয় মাস যুদ্ধের মাধ্যমে বাংলার মানুষ রক্তাক্ত হয়ে স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু আবারও ষোলো তারিখের পর এই হায়না খুনি সরকার আমার স্বাধীনতা প্রিয় মেধাবী ছাত্র ভাইদের রক্তে রঞ্জিত করে আবারও একটি কলুষিত দিন রচনা করে দিয়েছে। শুধুমাত্র তাদের ক্ষমতার লোভে, অন্য কিছু না। তারা এদেশকে ভালোবাসে না, তারা এদেশের মানুষকে ভালোবাসে না, তারা শুধু ক্ষমতা চায়, ক্ষমতা। সংগ্রামী বন্ধুরা আমার, শিক্ষার্থী বন্ধুরা আমার, কৃষক বন্ধুরা আমার, কৃষক ভাইরা আমার, মেহনতি মানুষেরা ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা কি চান আপনার ট্যাক্সের টাকায় কেনা বুলেট আপনার সন্তানের কপালে বিঁধুক? আমরা কেউ চাই না আমাদের ট্যাক্সের টাকায় কেনা বুলেট আমার সন্তানের শরীরকে বিধ্বস্ত করুক। সংগ্রামী হবে আমাদের বঙ্গভবনে যাওয়ার দরকার নেই, আমরা মহাদেবপুর আওয়ামী লীগকে নামতে দিব না। আমরা মহাদেবপুর উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই, তারা তাদের বিবেকের তালাবদ্ধতা খুলে গেছে, তারা আমাদের সপক্ষে অবস্থান নিয়েছে। এই মুহূর্তে বক্তব্য দিচ্ছে একজন সাধারণ শিক্ষার্থী। ভাবে অনুরোধ করলো করা হলো, এই স্বৈরাচারের প্রতি অন্তত আপনার ফিলিংসটা জানাবেন আজকে।
ঠিক আছে।
এই মুহূর্তে আমাদের আরো একজন বোন সহযোদ্ধা, এবার আমাদের বোনদের বলা যায় বাংলার বাহিনী, যারা দেখিয়ে দিয়েছে তাদের ভাইদের কিভাবে ডিবি পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসতে হয়। ধন্যবাদ সবাইকে। আমাদের এই মুহূর্তে একজন বোন বক্তব্য দিচ্ছে। এই মুহূর্তে আমাদের শিক্ষার্থীদের মধ্যে আরো একজন সমন্বয় প্রতিনিধি বক্তব্য দিচ্ছে, সাব্বির হোসেন। সাব্বির হোসেনকে বক্তব্য দেওয়ার জন্য বিশেষ অনুরোধ।
আসসালামু আলাইকুম। আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফাইনাল ইয়ারের একজন ছাত্র। আমাদের এই দাবিটা, যে দাবি নিয়ে আমরা রাজপথে নামছিলাম, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমরা দাবি নিয়ে নামছিলাম যে আমাদের কোটার বিরুদ্ধে, আমাদের এই মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ আমরা, আমাদের যে মুক্তিযোদ্ধারা প্রাণ দিয়েছিল, তাদের প্রাণ দেওয়ার মাত্র একমাত্র উদ্দেশ্য ছিল যে বৈষম্য যেন বাংলাদেশে না থাকে। আমরা পাকিস্তানিদের হাতে বৈষম্যের শিকার হতাম, এই জন্যই আমাদের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে হাই হাই হাসিনা, লজ্জায় হাসিনা, হাই হাই হাসিনা, ছি ছি হাসিনা, লজ্জায় হাসিনা। আমাদের মুক্তিযুদ্ধে প্রাণ দিয়েছিল। সেই বৈষম্য স্বাধীন হওয়ার পরেও এই দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের মেধাবীদের উপর কেন বৈষম্য করা হবে? আমরা তো এই বৈষম্য চাইনি। এই যে বিশ বছর ধরে ক্ষমতায় থেকে তারা মেধাবীদের প্রতি বৈষম্য করতেছে। ছাপ্পান্ন থেকে নব্বই পার্সেন্ট মেধা দিয়েছে, মেধা দিয়ে ছাত্রলীগের গুন্ডা পান্ডাদের চাকরি দিচ্ছে। তাহলে আমরা মেধাবীরা আজকে কোথায় যাব? আমরা যখন রাস্তায় নেমেছি, আমাদের নৃশংসভাবে পুলিশ দ্বারা, ছাত্রলীগ দ্বারা, এই গুন্ডা বাহিনী দ্বারা আমাদের উপর গুলি চালানো হয়েছে। আমরা যতক্ষণ পর্যন্ত না এই হত্যার বিচার পাবো, আমরা রাজপথ ছাড়বো না। আমরা যখন এই রাজপথে নেমেছিলাম, ছাত্রদের উপর নৃশংসভাবে গুলি চালানো হচ্ছে। আমরা বাংলাদেশ আর্মিদেরকে বলতে চাই, এই আর্মিরা সাধারণ জনগণ এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার কথা, তারা কেন শেখ হাসিনার গোলামি করবে? আমরা সেনাবাহিনীকে বলতে চাই, তুমি শেখ হাসিনার গোলামি করো না, তুমি সাধারণ মানুষের পাশে থাকো। যতক্ষণ পর্যন্ত না আমাদের এক দফা দাবি আদায় হবে, ততক্ষণ পর্যন্ত না আমরা রাস্তা ছাড়বো না। আমরা কি রাস্তা ছাড়বো? আপনারা কি মেধাবীদের পাশে থাকবেন? আপনারা কি আমরা যতক্ষণ পর্যন্ত না মেধাবীরা, যত বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাস্তায় নেমেছি, আমরা এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে নেমেছি, আমাদের বাংলাদেশ থেকে বৈষম্য যতদিন দূর না হবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, Action to action, action to action, Mohadevpur action, মেধাবীদের অ্যাকশন। ইনশাআল্লাহ যদি আমরা রাজপথে থাকি বিজয় আমাদেরই হবে, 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 হবে।
বুঝতে পারছেন যে আসলে বর্তমানে ছাত্রছাত্রীর পাশে তাদের গার্জেন এখানে উপস্থিত আছে। তাদের এক দফা এক দাবি বর্তমানে এই তুলে ধরেছে যে সরকারের পদত্যাগ দেওয়ার জন্য এই সরকার
এক দুই তিন চার। We want justice. We want justice. সবাই এক দাবি এক, সবাই এক দাবি এক, এক দুই তিন চার। We want justice.
Video করা হয়েছে, আপনারা বসেন, অত দাঁড়িয়ে থাকা লাগবে না ভাই, ভিডিও করলে। ব্যানার আছে।